এরা নবীর উম্মতের দল। মুগদা মাদ্রাসার একটা হেফজোখানা ছাত্র, মায়েরও মারে বাপেরও মারে। 2 মিনিট কথা শেষ। মায়েরও মারে বাপেরও মারে। অভিযোগ করছে হুজুরের কাছে, হুজুর আমার ছেলে আমারও মারে সকালে, বিকেলও মারে, সকালেও মারে, ওর বাপের রিমোট দিয়ে ফিডে, যেটা বাইরে দিয়ে মারে। আশ্চর্য লাগলো কেন? এবার ডাক দিয়েছে হুজুরে, এইদিকে সত্যি সত্যি তুই মারো? আল্লাহর কসম মারি। সন্তান উঠে কইছে আল্লাহর কসম মারি। হুজুর এত একটু মিথ্যে না, এককাল মারি, সকালে মারি বিকালে মারি, আর মাঝে মাঝে যেটা ভাই এত হেইতে মারি। হুজুর কয় তাহলে কি দোষটা কি, কত মারো কা? হুজুর মারি এই জন্য, আমার বাবা বড় অফিসার, আমার ঘরের ভিতরে আমরা দুইটা ভাই, আমারে বাবা খুব মহব্বত করে মাদ্রাসায় পাঠাইছেন, নুরানি শেষ করলাম, হেফজোখানায় পড়তেছি। হেফজোখানা মাদ্রাসার একটা নিয়ম হলো মাসে 3 দিন ছুটি দেয়, বিশ্ব শুক্র বা বুধ বিশ্ব শুক্র এর মিলে প্রতি বৃহস্পতিবার ও যখন মাসের শেষ বৃহস্পতিবার আমার বাবা আমার দাদা দাদির সাথে সাক্ষাৎ করার জন্য গাজীপুর বৃদ্ধাশ্রমে যায়। আমার বাবার টাকার অভাব নাই, বড় অফিসার। আমি আমার দাদুর কাছে যখন যাই, দাদি আমার মাথার ভিতরে হাত রাইখা বলে, সন্তান বাবার সাথে বেয়াদবি করিও না, তোমার বাবাকে খুব মহব্বত করি, কিন্তু তোমার বাবা আমাকে মাঝে মাঝে আইসা শুধু দেখে, কিন্তু ভালো কইরা কথা কয় না, তার ইজ্জত যাবে এই জন্য টাকা দিয়া যায়। আমার সন্তানকে আমি দূর থেকে দেখি, আমার সন্তান আমার সাথে কথা বলে না। ও দাদু ভাই, তুমি তোমার বাবার সাথে খারাপ ব্যবহার করিও না, তোমার বাবাকে খুব মহব্বত করছি, ছোটবেলায় রসুন কিনতে পারি নাই, শ্যাম্পু কিনা সাবান দিতে পারি নাই, মা হাত দিয়া মুইসা মুইসা ভালো করে দোয়াই দিস, রসুন দিতে পারি নাই, মুখ চুমাইয়া চুমাইয়া আমার সন্তানকে নরম রাখছি, হাতটা যেন শীতে ফেটে না যায়। তোমার দাদু আরো কষ্ট করেছে, একজন দারোয়ানে চাকরি করে তোমার বাবাকে অফিসার বানাইলো। যাও তোমার দাদুর থেকে শুনে আসো। দেখতেছে দাদু বৃদ্ধাশ্রমের পুকুরে মাছ ধরতেছে। দাদুর কাছে যখন নাতি যাই গিয়া বসে, তখন দাদু কান্না করে বলে, তোমার বাবাকে নতুন নতুন শার্ট কিনে দিয়েছি, আমি শার্ট নিতে পারি নাই, আমি পুরান শার্ট সেলাই করে গায়ে দিয়া কত যে ঈদ কাটাইলাম, আজকের তোমার বাবা মস্ত বড় অফিসার, আমাকে দেখার সুযোগ হয় না। ও দাদু ভাই, তোমার বাবাকে কষ্ট দিও না, তোমার বাবাকে দেখতে খুব মনে চায়, কিন্তু তোমার বাবা আমার সাথে কথাও কয় না, বৃদ্ধাশ্রমে শুধু টাকা দিয়া যায়। আমার খুব মনে চায় নাতির সাথে আমার সময় কাটাই, নাতির সাথে মিষ্টি মিষ্টি সময় কাটাই, দুষ্টামি করি, কিন্তু তোমার বাবা তোমার থেকে আমাকে বিচ্ছিন্ন রাখছে। এই কথা শোনার পর হুজুর ডাক দিয়া কয়, সন্তান আগে মারতি দুইবার, এখন মারবি চারিবার।
এবার এখন মারবি চারিবার, কারণ সকালে মারতি আর রাত্রে মারতি, এখন সকালে মারবি, দুপুরে মারবি, মাগরিবের পরে মারবি, আবার মারবি ঘুমের ভিতরে জোরে মারবি, কুনি কাটি ভেঙ্গে দিবি। কারণ কামা তাদিনু তুদানু, কর্ম যেমন ফল তেমন, যাইসা করবা ওয়াইসা বাবা, না মানে তু করকে দেখ, জান্নাত বি হায় দোজখ বি হায়, না মানে তু মরকে দেখ। তুমি ঘরের ভিতরে তোমার মা বাবাকে বৃদ্ধাশ্রমে রাইখা হাফেজে কোরআন বানাইবা, তোমার ছেলেকে সাংবাদিক বানাইবা, ইঞ্জিনিয়ার বানাইবা, দারোগা বানাইবা, ডিসি আইজি এসপি বানাইবা। আর মনে করছো তোমার সন্তান তোমাকে ভালো পাইবে, তুমি যেরকম বৃদ্ধাশ্রমে রাখছো এর সে কঠিন বৃদ্ধাশ্রমে তোমাকে রাখবে। মা তাদিনু তুদানু, কইরা দেখ, তুই এখন করবি, অপেক্ষা কর 20 বছর পর ওই জায়গায় তোর যাওয়া লাগবে। কারণ মাসিকেরটা এতে দেখছেন না, 20 বছর পরে বাবা চিঠি লেখছে, ছেলে চিঠি লেখছে, হায় হায় 20 বছর আগে 381 নাম্বার সিটের ভিতরে আমার বাবাকে 20 বছর আগে রাইখা গেলাম, ঠিক 20 বছর পর এই 381 নাম্বার সিটের ভিতরে আমার সন্তান আমাকে রাইখা গেছে। কামা তাদিনু তুদানু, যেমন করবা তেমন ভাবা। আজকের ও পর্দার অন্তরের মা, শাশুড়ির সাথে খারাপ ব্যবহার করো না, করো করো করো, বেশি করে করো। তুমি করবে একটা, ওই যে তোমার ঘর থেকে ফোটাইছে না ছেলে, ও তো বিয়া করবে একদিন। তুমি একটা খারাপ ব্যবহার করছো, ওর ঘর থেকে যে বউটা আইবে তোর সাথে তিনটা করবে খারাপ ব্যবহার। তুই যদি শাশুড়ি একবার বাঁকা নজরে তাকাও, ওরা তাকাবে তিনবার। কামা তাদিনু তুদানু। একটু তুমি এখন তো তুমি ঘরের ভিতরে বউর স্থানে আসো, তুমি একটু শাশুড়ির স্থানে চিন্তা করো, আমি আমার শাশুড়িকে খাবার খারাপ ব্যবহার করি, আমার শাশুড়ির মনে কষ্ট লাগে, আমার সাথে যদি আমার পুতের বউ যদি খারাপ ব্যবহার করে আমার লাগবে কেমন? তুমি খারাপ ব্যবহার করো, সন্তানকে মা থেকে দূরে সরাও। কামা তাদিনু তুদানু, হিসাব করে রাখো সন্তান, তোমরাও হিসাব করে রাখো। চাকরির ক্ষেত্রে মানুষ দূরে থাকতে পারে, কিন্তু মা বাবাকে হৃদয় থেকে ফালানো যাবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুক, রসুলের সুন্নাতের উপরে আমল করার তৌফিক দান করুক। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।